জুন মাসের মাঝামাঝি বা প্রথম সপ্তাহে বাংলাদেশের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে পারে আর্জেন্টিনা কিংবা ব্রাজিল, এমন একটা কথা অনেকেই বলেছিল এবং এই বিষয়টা নিয়ে কিছু আলোচনাও হয়েছিল বাফুফেতে। এবং বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা কিরণ তিনিও বলেছিলেন আর্জেন্টিনা কিংবা ব্রাজিল আসতে পারে। আরেক বিবৃতিতে বলে গেছে আর্জেন্টিনা ব্রাজিল না আসলেও বাংলাদেশের সাথে সৌদি আরব খেলতে চায়, কিন্তু সব কিছু মিলিয়ে সৌদি আরব সেই সময় ফেব্রুয়ারির দিকে খেলার কথা থাকলেও সৌদি আরব আসতে পারেনি তাদের লিগের কারণে। এবং এই সময়ে বর্তমান যে সময়টা তার কয়েকদিন বাদেই জুন মাস চলে আসছে, সেই জুনে কথা ছিল আসবে আর্জেন্টিনা কিংবা ব্রাজিল নারী ফুটবল দল কিংবা বাংলাদেশ ওদের মাঠে গিয়ে খেলবে, কিন্তু তার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। বাংলাদেশ পরবর্তী যে ম্যাচগুলো খেলবে সেটি হচ্ছে চাইনিজ টাইপের সাথে, মানে চাইনিজ টাইপের সাথে ম্যাচ দুটি খেলবে, দুটি প্রীতি ম্যাচ, এবং বড় বড় দলগুলো যেটা সেগুলো আসার সম্ভাবনা একদম বিলীন হয়েছে এবং বাংলাদেশ তাদের সাথে এই বছর আর কোনো ফুটবল ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে না, এটাও প্রায় নিশ্চিত। তাই আপনারা গুজবে কান দেবেন না, এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং খেলার সব আপডেট পেয়ে যাবেন।